রাখছেন, ঠিক আছে নি? তাহলে ওই আপনি ইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম।
বিনা অপরাধে ইয়া অনুমতি ছাড়া ভিডিও করা ঠিক না।
রাব্বি আসেনি, Direct YouTube, direct YouTube live চলে, লাইভ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে বিকালের আড্ডা আপনাদের মাঝে চলে আসলাম। আমি Habib Ullah055, আর আমার ফেসবুক পেজ হচ্ছে Habib Ullah zero five zero, আইডির নাম হচ্ছে হাবিবুল্লাহ। আচ্ছা, এগুলো লিঙ্ক তো দেওয়ার দরকার ছিল, হ্যাঁ
লিঙ্ক কমেন্ট, হ্যাঁ ইয়া আপনি ইউটিউবে, ইয়া ইউটিউবের ভিতরে কিন্তু লিঙ্ক দেওয়া যায়।
ক্যাপশনে।
কি একটা পরিস্থিতি, আর ব্রিজের করাটা আর সমস্যা।
কে কোথা থেকে আমাদের লাইভটি যুক্ত হয়েছেন?
এটা ওটা লাইভ করবেন তাহলে এনে দাঁড়ান। আমাদের
কেউ তাই না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের মাঝে চলে এসেছি Habib Ullah zero double five. কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। আমরা আপনাদের মাঝে যুক্ত হয়ে গেছি অবশ্যই।
এদিকে দাঁড়ান, যাবো না, দাঁড়ান আধা ঘন্টায় কম পক্ষে।
আমিও নিচের ডাকি।
হ্যাঁ, নিচেরটা নিচেরটা হচ্ছে ওই লাইটিং এর ফোকাস এরিয়াটা। হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাইকে জানাচ্ছি মাহবুব রহমতুল্লাহ শুভ বিকেলের শুভেচ্ছা।
আমি আপনাদেরকে জানাচ্ছি শুভ বিকেলের শুভেচ্ছা অভিনন্দন। আমরা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়ে গেছি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আপনি কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন সেই বিষয়ে আমাদের সাথে কিছু একটা বলে যাবেন।
আমি Habib Ullah zero double five আপনাদের সাথে এখন যুক্ত আছি। আমি কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই আমাদের সাথে একটু যুক্ত হবেন। আমরা চাই আমাদের পরিবারের সবাই যুক্ত হলেই আমরা একে অপরের সাথে যুক্ত হব। এই পেজ, এই ইউটিউব প্ল্যাটফর্মে আমরা যদি একে অপরের সাথে যুক্ত না থাকি তাহলে আমরা কখনো সফলতা অর্জন করতে পারবো না। তাই আমরা চাই এই ফেসবুক প্ল্যাটফর্মে আমরা সবসময়, যে ফেসবুক প্ল্যাটফর্মে যেমন কাজ, ইউটিউবে ঠিক তেমনই আমাদের কাজ। কারণ আমরা যদি যেখানে একটু সময় বেশি দেব আমরা সেখানেই আমরা লাভবান হব। আমরা অবশ্যই এই পর্যায়ে যত কাজ করবেন, যে ইউটিউবে করেন আর ফেসবুকে করেন, অবশ্যই দুটি জায়গায় আপনারা সময় সময় দিতে হবে। যদি সময় যত বেশি দিবেন অবশ্যই আপনি সেখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। আমি আপনাদেরকে যা বলছি একটিও মিথ্যা কথা নয়, সবগুলো সত্য। অবশ্যই আপনারা এই প্ল্যাটফর্ম থেকে কখনো দূরে সরে যাবেন না, কারণ আপনি যদি সময় দেন সেটাকে আপনাকে মূল্যায়ন করবে, আপনি যদি সময় না দেন আপনাকে কেউ মূল্যায়ন করবে না। দেখেন, প্লাস আপনার বন্ধুবান্ধব যদি আপনি তাকে সময় দিতে পারেন, আপনাকে সবসময় তারা মূল্যায়ন করবে। আপনি একদিন তাদেরকে সময় দিবেন না, আপনাকে কেউ মূল্যায়ন করবে না। তাই এই ফেসবুক প্ল্যাটফর্মে অবশ্যই সবাই সবাইকে সময় দিতে হবে। সময় যত বেশি দিবেন আপনি মূল্যায়ন বেশি পাবেন। এটাই হচ্ছে আমাদের ফেসবুক হোক, ইউটিউব হোক, যেই কোনো অনলাইন প্ল্যাটফর্মে কাজে হচ্ছে একে অপরকে সময় দেওয়াটা। সময়টা এমন একটা জিনিস, এ সময় আপনি যত বেশি দিবেন তত বেশি আপনার প্রতি ভালোবাসা হবে এবং গভীরতা হবে। সময় যদি কাউকে আপনি অ্যাকসেপ্ট না করতে পারেন, সময় যদি কাউকে না দিতে পারেন, তাহলে আপনাকে কেউ কখনো সময় দিবে না। আপনি অবশ্যই এই ইউটিউব চ্যানেল হোক আর ফেসবুক চ্যানেল হোক, অনলাইন কাজটাই হচ্ছে যে আপনি একে অপরকে সময় দিতে হবে। সময়ে যত বেশি দিবেন অবশ্যই আপনি সেখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। আপনি যদি কাউকে সময় দিতে পারেন না তাহলে আপনি সেখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না।
ইনশাআল্লাহ।
অবশ্যই আমরা চাচ্ছি যে এই প্ল্যাটফর্মটা থেকে আমরা সবাই সবাই আমরা যেন ইউটিউব হোক, ফেসবুক হোক, আমরা যেন সবাই এই প্ল্যাটফর্মগুলো থেকে সফলতা অর্জন করতে পারি। কারণ আমরা এখান থেকে যদি সফলতা অর্জন করতে না পারি তাহলে আমরা সফলতা অর্জন হচ্ছে যে যেতটুক সময় আপনি এখানে দিবেন ঠিক এতটুকের ধারায় আপনি ভালোবাসা অর্জন করতে পারবেন। আপনি যদি কাউকে সময় না দেন তাহলে আপনি সেখান থেকে সেখান থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আপনাকে অনলাইন প্ল্যাটফর্মে আপনাকে ফেসবুক দেখবে, ইউটিউব দেখবে, আপনি আমাকে কতটুকু সময় দিয়েছেন, আপনার দ্বারা তাদের কত ইনকাম হয়েছে, সেটা যদি হয় তাহলে অবশ্যই আপনি সেখান থেকে আপনি সেখান থেকে ভালোবাসা পাবেন, সেখান থেকে সব কিছু পাবেন। কিন্তু আপনি যদি কাউকে সময় একটু বেশি না দেন তাহলে আপনাকে সেখান থেকে সরে ফেলা দেওয়া হবে, কারণ আপনিও সেখান থেকে কিছু অর্জন করতে পারবেন না। অবশ্যই আমরা বারবার বলি আপনাদেরকে, একে অপরের সেই যুক্তটা হচ্ছে আমরা একে অপরের ভিডিও দেখব, কমেন্টস করব, লাইক করব, শেয়ার করব। এই প্রতিযোগিতাটা যদি আমাদের মধ্যে থাকে রে ভাই, তাহলে অবশ্যই আমরা সবাই এখান থেকে আমরা সফলতা অর্জন করতে পারবে। আমরা চাই না কে এই ফেসবুক প্ল্যাটফর্মে কে আসলো কে গেল। শেষ বিকালের মহত্বগুলো আপনাদের মাঝে আমরা দেখাবো। দেখেন কত সুন্দর একটি পরিবেশ, সেই পরিবেশটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অত সুন্দর প্রকৃতি, এই প্রকৃতিগুলো আপনারা দেখতেছেন, যেগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা চাই শুধু আপনারা আমাদের সাথে ভালোবাসা দিয়ে যুক্ত হয়ে যাবেন। একে অপরকে যতটুকু ভালোবাসা দেয় অবশ্যই আমরা সবাই সবাইকে ভালোবাসা অর্জন একটি রাস্তা তৈরি হবে রে ভাই। অবশ্যই আমরা চাই সবাই সবার সাথে ভালোবাসা দিয়ে। এই সবুজ শ্যামল পৃথিবী আমার অনেক সুন্দর একটি জায়গা রে ভাই, দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই আপনারা আমাদের সাথে যুক্ত। আমরা চাই এই প্ল্যাটফর্ম থেকে আমরা সকলেই অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে সেই বিকাল বেলার দৃশ্যগুলো দেখানোর জন্য আমরা সারাক্ষণ আছি আপনাদের সাথে। আকিসে আসিতেছে আকর্ষণীয় ভিডিও আপনাদের জন্য, অসাধারণ চমৎকার। দেখেন এই মাঠে আপনাদেরকে দেখাচ্ছি কি গুড়া মাছ, দেখেন অসাধারণ চমৎকার শেষ বিকালের গুড়া মাছ, অসাধারণ চমৎকার ভেসে আছে আমাদের খাল বিলে নদী নালায়। সেই পরিবেশটা আপনাদের জন্য আমরা অবশ্যই দেখাচ্ছি। দেখেন অসাধারণ চমৎকার, এখানে কিন্তু প্রচুর পরিমাণ গুড়া মাছ, এই গুড়া মাছগুলো কিন্তু অসাধারণ চমৎকার আপনাদেরকে দেখাচ্ছি আমি। আমাদের সাথে আপনারা যুক্ত থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। দেখেন অসাধারণ চমৎকার একটি ভিডিও আপনার অ্যাক্টিভেট আপনাদেরকে দেওয়ার জন্য আমরা সারাক্ষণ আছি আপনাদের সাথেই যুক্ত। এবং কি আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা যারা দেখবেন আপনাদের জন্য আমরা রেখেছি অসাধারণ চমৎকার গিফট। ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে সাথে যুক্ত থাকবেন সব সময়, একে অপরকে ভালোবাসা দিয়ে আমরা থাকবো সবাই।
এপিএল টু এল ভালোবাসা, অসাধারণ চমৎকার I P L. No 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 no, আমরা চাই আপনাদেরকে নিয়ে, আমরা চাই আপনাদেরকে নিয়ে আমরা সব সময় ওপরে যেতে, ভালো থাকতে, ভালোবাসা দিতে, ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে আমরা চাই সকলেই এই প্ল্যাটফর্ম থেকে আমরা সফলতা অর্জন করতে পারি, এটাই আমরা কামনা করছি। দেখেন প্রকৃতির সুন্দর দৃশ্যগুলো কত সুন্দর, মাঠের সবুজ শ্যামল পৃথিবী, সবুজ শ্যামল মাঠ, সেই মাঠটা দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে বারবার বলে যাচ্ছি, আমরাও চাই সেখান থেকে আপনি যুক্ত হয়ে যাবেন।
পর এখানে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, দেখি ক্যামেরাটা এখানে নেওয়ার পরে পাচ্ছি।
আমরা আপনাদের আমি চাই কখনো ফেসবুক আমার পেজ, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা অনেক ফলোয়ার আছে, যেখান থেকে আমি অল্প কম আছে আমাদের ওয়ান মিলিয়ন হতে। আমি চাই আপনাকে উঠিয়ে নিয়ে আসেন, আর আমি আপনাদেরকে সেখান থেকে উঠাবো ইনশাআল্লাহ। আমি কথা দিচ্ছি, আমি আপনাদেরকে পেজ থেকে উঠাবো, আপনারা আমাকে ইউটিউব থেকে সবাই একটু হালকা হাত দিয়ে উঠিয়ে দিবেন, আমি তো সেটাই চাই। অবশ্যই চমৎকার, আমি চাই আপনাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমার সাথে যারা যারা এখন আছেন, অবশ্যই আমরা এই প্ল্যাটফর্মে আমি কিন্তু অনেকেরই মেসেজ দিছি কিন্তু কেউ আইনি, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তাটা, ব্রিজ থেকে নেমে যাচ্ছে, বাসার দিকে বাড়ির দিকে যাচ্ছে।
এই ভেসটাতে আমরা সব সময় থাকতে চাই। অপূর্ব এক ভালোবাসা, এক লাইভ ইউটিউব চ্যানেল লাইভটি আমরা সবাইকে পরিবেশকে নিয়ে দেখতে চাচ্ছি, কারণ আমরা চাই না যে আমি একাই ফেসবুক পেজে কাজ করব, আপনাদেরকে নিয়ে সাথে কাজ করব।
বিশেষ করে আপনাদের মাঝে এই সুন্দর পরিবেশটা থেকে বিশেষ করে সময় দেওয়ার চেষ্টা করি বিকেলবেলা হলে।
আপনারা আমাকে ইউটিউব থেকে একটু ক্ষুদ্র সময় দেন, আমাকে একটু ভালোবাসা দেন, আমি অবশ্যই আপনাদেরকে পেজও কাজ করতে সুযোগ দেব। অবশ্যই আমার দ্বারা আপনারা উঠতে পারবেন, আপনাদের দ্বারা আমি উঠতে পারবো, এটাই তো আমাদের এই প্ল্যাটফর্মের কাজগুলো। কিন্তু আপনারা অবশ্যই আমাদের সাথে সবসময় যুক্ত হবেন, আমরা চাই।
এই আমাদের কি পনেরো মিনিট হয়ে গেছে?
হ্যাঁ,
পনেরো মিনিট হয়ে গেছে, টাইমটা দেখেন তো।
টাইম তো।
মাশাআল্লাহ, আপনাদের মাঝ থেকে আমরা এখন বিদায় নেব। ভাই আপনি কি ধরেন? হ্যাঁ হ্যাঁ কেজি কত ভাই?
আপনাদের বাসা কি বলে? আপনাদের বাসা কি বলে?
রেট থাকে এখন বর্তমানে কি রেট চলে?
বর্তমানে একশো আশি।
একশো আশি টাকা কেজি।
জি।
ও, বর্তমানে কুচার রেট একশো আশি টাকা, দেখছেন।
এক একজন।